আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, হাদিস অস্বীকারীগণ আমাদের প্রচলিত নামাজকে অস্বীকার করেন, কারণ আমাদের প্রচলিত নামাজ আদায় করতে হলে হাদিসের সহায়তা লাগে। এজন্য তারা পবিত্র কুরআনে সালাত দ্বারা আমাদের প্রচলিত নামাজকে বোঝানো হয় নাই বলে মতামত দিয়েছেন। তো পবিত্র কুরআনে সালাত দ্বারা কি বোঝানো হয়েছে? তারা বলেছেন যে এই সালাত দ্বারা ডিভাইন কমান্ডমেন্টকে বোঝানো হয়েছে। divine commandment কি? ডিভাইন শব্দের অর্থ হলো আল্লাহ প্রদত্ত, আর কমান্ডমেন্ট শব্দের অর্থ হলো ডিরেকশন, ইনস্ট্রাকশন বা নির্দেশনা। তো divine commandment দ্বারা তারা যেটা বোঝাতে চেয়েছেন সেটা হলো পবিত্র কোরআনে যত রকমের আদেশ রয়েছে এবং যত রকমের নিষেধ রয়েছে সবগুলোকে একত্রে divine commandment বোঝানো হয়েছে। কুরআনে সালাত দ্বারা divine commandment বোঝানো হয়েছে একথা প্রমাণ করার জন্য সজল রোশন পবিত্র কোরআনের অনেকগুলো আয়াতের উদ্ধৃতি দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছেন যে পবিত্র কুরআনের সালাত দ্বারা প্রচলিত নামাজ নয়, ডিভাইন কমান্ডমেন্টকে বোঝানো হয়েছে। এজন্য তিনি অনেকগুলো আয়াতের নিজের মতো করে ব্যাখ্যা করেছেন এবং অনেকগুলো আয়াতের অর্থ অর্ধেক করে ব্যাখ্যা অর্ধেক করে স্কেপ করেছেন। আজকের এই ভিডিওতে আমি মাত্র একটি আয়াত নিয়ে কথা বলবো এবং সেখানে প্রমাণ করব যে পবিত্র কোরআনে সালাত দ্বারা ডিভাইন কমান্ডমেন্টকে বোঝানো হয় নাই। আগের ভিডিওটা ছিল পবিত্র কোরআনে নামাজের পূর্ণাঙ্গ বিবরণ নেই কেন, সেখানে কেন এর উত্তর খোঁজা হয়েছে। সেখানে আমি প্রমাণ করেছি পবিত্র কোরআনে নামাজের ডিটেলস দেয়া, ইন ডিটেলস বর্ণনা দেয়া, একেবারে তাকবীরে তাহারিমা থেকে সালাত পর্যন্ত বর্ণনা দেয়াটা ছিল অস্বাভাবিক এবং অযৌক্তিক। আপনাদের অনেকেই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে মোল্লাদের বিরোধিতা করতে হবে তাই বিরোধিতা করে কুরুচিপূর্ণ কমেন্ট করেছেন। আবার অনেকে ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে এবং ভিডিওটিতে আমি কি বোঝানোর চেষ্টা করেছি সেটা না বুঝেও কমেন্ট করেছেন। যাই হোক, যারা ভিডিওটি দেখেছেন, কমেন্ট করেছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ। সাথে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। আমরা আজকে কথা বলবো পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদা, আয়াত নম্বর ছয়। আমি প্রথমে আয়াতের ব্যাখ্যা এবং অর্থ আপনাদেরকে বলার চেষ্টা করব এবং শেষে এই আয়াতের ব্যাপারে সজল রোশন কি বক্তব্য দিয়েছেন, কি মন্তব্য করেছেন সেটা আপনাদেরকে শোনাবো। তো চলুন শুরু করা যাক। পবিত্র কোরআনের এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। হে মুমিনগণ, যখন তোমরা সালাতের জন্য প্রস্তুত হবে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাত কনুই পর্যন্ত ধৌত করবে, আর তোমাদের মাথা মাসে করবে এবং পা গ্রন্থি পর্যন্ত ধৌত করবে।
ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, যদি তোমরা অপবিত্র থাকো তবে বিশেষভাবে পবিত্র হবে। ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িতি আও লামাসতুমুন নিসাআ ফালাম তাজিদু মাআ ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা ফামসাহু বিওুজুহিকুম ওয়া আইদিয়াকুম মিনহু। তোমরা যদি পীড়িত হও বা সফরে থাকো বা তোমাদের কেউ শৌচস্থান হইতে আসে বা তোমরা স্ত্রীর সাথে সঙ্গত হও এবং পানি না পাও, তবে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করবে এবং তা দিয়ে তোমাদের মুখমণ্ডল ও হাত মাসেহ করবে। মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ ওয়ালাকিন ইউরিদু লিয়ুতাহহিরাকুম। আল্লাহ তোমাদেরকে কষ্ট দিতে চান না, বরং তিনি তোমাদেরকে পবিত্র করতে চান। ওয়ালিয়ুতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। ও তোমাদের প্রতি তার অনুগ্রহ সম্পূর্ণ করতে চান যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো। এ হলো সালাতের সরল অনুবাদ, যেখানে সালাত দ্বারা প্রচলিত নামাজকে অর্থ করা হয়েছে। আর সজল রোশন আয়াতে সালাত দ্বারা ডিভাইন কমান্ডমেন্টকে বোঝানোর চেষ্টা করেছেন। যদি ডিভাইন কমান্ডমেন্টকে অর্থ করি তাহলে অর্থ হয়, হে মুমিনগণ, যখন তোমরা divine commandment বা আল্লাহর বিধানের অনুসরণের জন্য প্রস্তুত হবে, তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাত কনুই পর্যন্ত ধৌত করবে, আর তোমাদের মাথা মাসেহ করবে এবং পা গ্রন্থি পর্যন্ত ধৌত করবে। সজল রোশন divine commandment দ্বারা আল্লাহ প্রদত্ত যত রকমের নির্দেশনা রয়েছে সবগুলোকে বুঝিয়েছেন। অর্থাৎ আল্লাহ যে আদেশগুলো করেছেন সেগুলো করা এবং যে যেগুলো করতে নিষেধ করেছেন সেগুলো না করা এই ডিভাইন কমান্ডমেন্টের অন্তর্ভুক্ত। তাহলে আপনি পবিত্র কোরআনের যে কোনো ডিরেকশন, যে কোনো নির্দেশনা মানার জন্য আপনাকে অজু করতে হবে, অজু অবস্থায় থাকতে হবে। যেমন আপনি সালাম দেবেন, সালাম দেওয়ার আগে আপনাকে অজু করে সালাম দিতে হবে। দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, অজু ছাড়া আপনি দোয়া করতে পারবেন না। জিকির করবেন, অজু করতে হবে, অজু ছাড়া আপনি জিকির করতে পারবেন না। সত্য কথা বলবেন, অজু অবস্থায় থাকতে হবে, অজু ছাড়া আপনি সত্য কথা বলতে পারবেন না। মিথ্যা পরিত্যাগ করবেন, সে অবস্থায় আপনার অজু লাগবে, কারণ মিথ্যা পরিত্যাগ করাটা একটা ইবাদত। তারপরে আপনি কি করবেন? উপদেশ দিবেন কাউকে, অজু লাগবে। ন্যায় বিচার করবেন, অজু লাগবে। দান সৎকা করবেন, অজু ছাড়া দান সৎকা করতে পারবেন না। মা বাবার খেদমত করবেন, অজু করে এসে মা বাবার খেদমত করতে হবে। মা বাবার প্রতি সম্মান জানাবেন, শ্রদ্ধা জানাবেন, সেক্ষেত্রেও আপনাকে অজু অবস্থায় থাকতে হবে। সবর করবেন, অজু লাগবে। শুকরিয়া আদায় করবেন, অজু লাগবে। তারপরে কারোর গীবত করবেন না, গীবত না করাটা আল্লাহর ইবাদত, তাহলে আপনাকে সে অবস্থা কি করা লাগবে? অজু অবস্থা থাকা লাগবে। আবার ইত্যাদি ইত্যাদি। আবার যেই যে কাজগুলো থেকে আল্লাহ নিষেধ করেছেন, যেটা আপনি করতে পারবেন না, সেটাও ইবাদত করবেন না আপনি। যেমন আপনি সুদ খাবেন না, তাহলে সুদ না খাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? অজু অবস্থা থাকতে হবে।
আপনি ঘোষ খাবেন না, অজু লাগবে। আপনি জুয়া খেলবেন না, তাও আপনার অজু অবস্থায় থাকতে হবে। আপনি মাদকাসক্তিতে লিপ্ত হবেন না, আপনাকে কি থাকা লাগবে? অজু অবস্থায় থাকা লাগবে। ইত্যাদি ইত্যাদি। আল্লাহ প্রদত্ত যত রকমের ডিরেকশন আছে, আদেশ আছে, নিষেধ আছে, সবগুলো পালন করার জন্য আপনাকে কি করা লাগবে? অজু অবস্থায় থাকা লাগবে। অজু ছাড়া আপনি কোরআনের কোনো ইবাদত, কোনো ডিরেকশন আপনি পালন করতে পারবেন না, তার অনুসরণ করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে, সজল রোশন কি তা করেন? অথবা যারা সজল রোশনকে অনুসরণ করেন এবং সালাত দ্বারা প্রচলিত নামাজকে বোঝানো হয় যে হয় না, এই জন্য তারা নামাজ পড়েন না এবং মজা করে divine commandment বোঝানো হয়, কারণ ডিভাইন কমান্ডমেন্টকে যদি মিন করা হয় তাহলে তার নামাজ পড়া লাগে না। কি মজা, তাই না? নামাজ তো একটা কঠিন কাজ, নামাজ পড়তে হবে, মোল্লারা নতুন করে নামাজ বানায়, সেটা নামাজ পড়তে হবে কেন? কোরআনে তো নামাজ নাই। তাহলে কি করতে হবে? divine commandment অর্থ নিলে আমরা নামাজ থেকে বেঁচে যাই। যারা ডিভাইন কমান্ডমেন্টকে অর্থ নিয়েছেন এবং ডিভাইন কমান্ডমেন্টকেই মেনে নিয়েছেন এবং তাই ফলো করেন, তো আপনারা কি এ সকল ইবাদত করার জন্য সারাক্ষণ ওযু অবস্থা থাকেন? ওযু করে কি এই ইবাদতগুলো করেন? শুধু এখানেই শেষ নয়, সাথে থাকুন। আয়াতের ভেতরে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, যদি তোমরা অপবিত্র থাকো তবে বিশেষভাবে পবিত্র হবে। এখানে কিসের কথা বলা হচ্ছে? পবিত্র হওয়ার কথা বলা হচ্ছে। ঠিক তারপরেই যদি আপনি পানি না পান এবং অবস্থায় মানে অপবিত্র অবস্থায় থাকেন, কোন কোন অবস্থা থেকে তায়াম্মুমের মাধ্যমে আপনি পবিত্রতা অর্জন করবেন সে বর্ণনা আল্লাহ দিলেন। তারপর আল্লাহ বললেন, আল্লাহ তোমাদেরকে কষ্ট দিতে চান না, তিনি তোমাদেরকে পবিত্র করতে চান। তো আয়াতে এই যে সালাত আদায় করার জন্য পবিত্রতা অর্জন করতে হবে, ওযু করতে হবে, গোসল করতে হবে, তায়াম্মুম করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে, একদম দিনের আলোর মতো পরিষ্কার। এরপরও আবার প্রশ্ন আসবে, যদি আপনি divine commandment অর্থ নেন যে আপনাকে প্রত্যেক ইবাদত করার ক্ষেত্রে ওযু করতে হবে, ওযু লাগবে, তাহলে আপনাকে একটা তালিকা দিতে হবে, তালিকা তৈরি করতে হবে যে কোন কোন কমান্ড পালন করার জন্য ওযু করবেন, কোন কোন কমান্ড পালন করার জন্য আপনাকে গোসল করতে হবে, কোন কোন কমান্ড পালন করার জন্য আপনাকে তায়াম্মুম করতে হবে, এটা তালিকা করতে হবে। এবং সেটা জনাব সজল রোশনকেই করতে হবে, কারণ তিনি যদি এই প্রচলিত সালাত দ্বারা নামাজকে বোঝানো হয় না, ডিভাইন কমান্ডমেন্টের মধ্যেই স্থির থাকেন, তাহলে সজল রোশনকে এরকম একটা তালিকা দিতে হবে। আসুন এবার দেখি এই আয়াতের ব্যাপারে, সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের ব্যাপারে সজল রোশন কি বলেন।
এনিওয়ে, কোরআনে প্রচলিত নামাজের বিবরণ আছে বলে যে দাবি, তা নিরীক্ষা করা যাক। সূরা মায়েদা ছয় নং আয়াতে অজুর বা পবিত্রতা অর্জনের কথা বলা হয়েছে। এক্ষেত্রে সালাতের অর্থ নামাজকে মেনে নিতে হবে, অন্যথায় সর্বাবস্থায় পবিত্রতা বা পরিচ্ছন্নতা অবলম্বনের সাধারণ নির্দেশনা বোঝায়।
না, আপনি ভুল দেখেননি, আপনি সত্যিই দেখেছেন। সজল রোশন আয়াতে সালাত দ্বারা নামাজকেই মেনে নিয়েছেন। শুধু তাই নয়, যদিও তিনি বক্তব্য দেন যে পবিত্র কুরআনের সালাত দ্বারা ডিভাইন কমান্ডমেন্টকে বোঝানো হয়, কিন্তু বাস্তবে তিনি প্রচলিত পদ্ধতিতেই নামাজ পড়েন। শুধু তাই নয়, হানাফি মাযহাবের মত অনুসারেই তিনি নামাজ আদায় করেন। এটি একটি দ্বিচারিতা, পরস্পর কর্ম কর্মে এবং বক্তব্যে পরস্পর বিরোধিতা, যদিও এটি শোভনীয় নয়। এটি হতেই পারে, কারণ সজল রোশন তিনি আবার বলেছেন যে এটি তার নিজস্ব গবেষণা। তার কথার উপর আমল করার আগে ইসলামিক স্কলারদের পরামর্শ নিতে হবে এবং বুঝে শুনে আমল করতে হবে। সুতরাং পবিত্র কোরআনের এই আয়াত দ্বারা দিনের মতো পরিষ্কার হয়ে গেল যে পবিত্র কোরআনে সালাত দ্বারা ডিভাইন কমান্ডমেন্টকে বোঝানো হয় নাই, বরং সালাত দ্বারা প্রচলিত নামাজকেই বোঝানো হয়েছে। একই বিষয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। যারা এ পর্যন্ত আমার সাথে ছিলেন, আপনাদের জন্য বুক ভরা ভালোবাসা। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।